মুগ ডাল আর হচ্ছে ডিম দিয়ে খুবই মজাদার একটা রান্না আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি প্রতিদিনের মতো আজকের রান্নাটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমি সম্পূর্ণ নতুন একটা রেসিপি ট্রাই করছি আপনাদের মাঝে। আমি সবসময় বাসায় এই রান্নাটা খেয়ে থাকি, আজকে ভাবলাম আমার পছন্দের রেসিপিটা কেন না আপনাদের মাঝে শেয়ার করি। আসসালামু আলাইকুম সবাইকে। এখানে আমি 4টা ডিম মাঝখান থেকে কেটে নিয়েছি আর 1 কাপ পরিমাণে মুগ ডাল আমি ভালো করে সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার হচ্ছে ডালটা আমি দেখিয়ে দিচ্ছি, অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার এই ডালটাকে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। আজকের রান্নাটার জন্য স্পেশাল একটা মশলা লাগবে। তো এখানে কয়েকটা কাঁচামরিচ, আদা আর একটা রসুন নিয়েছি। এবার এই তিনটা উপকরণ একসাথে ভালো করে আমি বেটে নিচ্ছি। এই রান্নাটা আমি যে কত বেশি করেছি এবং কি যতবারই করেছি বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছিল। মাঝে মাঝে এই ধরনের রান্না করবেন, দেখবেন বাসার সবাই কত বেশি পছন্দ করে। মশলাটা আমি বেটে নিয়েছি। এবার এই মশলাটাকে আমি একটা পাত্রে উঠিয়ে নিয়ে পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সরিষার তেল দিয়ে আজকে রান্নাটা করব। চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে রান্নাটা করার জন্য। ডিমগুলোকে দিয়ে দিচ্ছি, সবগুলো ডিম। তো সবগুলো ডিম দিয়ে তারপর হচ্ছে ডিমগুলোকে আমি লাল লাল করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তার আগে একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে ডিমগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি। এবার সেম তেলেই আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি বেটে রেখে দিয়েছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে মশলাটা দিয়ে একটু নেড়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিলাম অল্প একটু। এখন আমি মশলা ব্যবহার করব। আর কি কি মশলা ব্যবহার করছি দেখিয়ে দিচ্ছি। লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণে, হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণে, লবণ স্বাদ মতো, জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণে। এবার সবগুলো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা হয়তোবা একটা জিনিস খেয়াল করছেন, আমি আজকের রান্নাতে কোনো প্রকারের পেঁয়াজ ব্যবহার করিনি। পেঁয়াজ ছাড়াই কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে আজকের এই রান্নাটি। এই মশলাটাকে খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। সবগুলো মশলাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটা অলরেডি ছাড়া শুরু করেছে। এবার আমি ডালগুলোকে দিয়ে দিচ্ছি। আজকের রান্নাটা আমি মুগ ডাল দিয়ে করছি, আপনারা যে কোনো ডাল দিয়ে করতে পারেন, তবে মুগ ডাল দিয়ে করলে বেশ ভালো লাগে। মুগ ডালের এক্সট্রা একটা ফ্লেভার থাকে, সেজন্য ডালগুলো ভালো করে দিয়ে মশলার ভিতরে একদম ভালো করে কষিয়ে নিতে হবে। 5 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার পানি দিয়ে দিচ্ছি।
তো আমি প্রথমে অল্প একটু পানি দিয়েছি, দিয়ে আবারও একটু কষিয়ে নিব, নিয়ে তারপর হচ্ছে বাকি রান্নাটা করব। একটা ঢাকনা দিয়ে ফিরে আসছি আরও 5 মিনিট পর। বলক চলে এসে অনেকটাই টেনে গিয়েছে পানিটা। এবার আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। তো সবগুলো ডিম দিয়ে দিচ্ছি এক এক করে, দিয়ে তারপর হচ্ছে আমি এবার পানি ব্যবহার করব। আজকের রান্নাটা আমি একটু মাখা টাইপের করব, আপনারা চাইলে একদম ভুনা টাইপেরও করতে পারেন এবং কি আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। যেহেতু ডালটা আগে থেকে সিদ্ধ করা না, তাই বেশ খানিকটা পানি দিয়ে ডালগুলোকে রান্না করে নিতে হবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, দিয়ে যতক্ষণ না পর্যন্ত মনের মতো রান্না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। একটু ঘন, এই যে দেখুন ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। একটু ঘন হয়ে আসলেই আমি এখানে ব্যবহার করব আস্ত কয়েকটা কাঁচামরিচ আর বেশি করে ধনিয়া পাতা কুচি। একদম ভালো করে বেশি করে ধনিয়া পাতা কুচি ব্যবহার করতে হবে। এবার হচ্ছে একটু নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আর ডালগুলো একটু আস্ত টাইপের থাকবে। তো আমি সবগুলোকে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে আবারও চুলাতে রেখে দিচ্ছি, যাতে করে ধনিয়া পাতা আর কাঁচামরিচের সুন্দর একটা ঘ্রাণ আসে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা আমি করে নিয়েছি। আপনারা রুটি, পরোটা, সাদা ভাত যে কোনো কিছুর সাথে একদিন বাসায় রান্না করবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।